নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আজকে আমরা কোচবিহারের নামকরা ইংরেজি মাধ্যম স্কুল শ্রী অরবিন্দ পাঠভবনের পাশে 2 কাঠা জমি দেখতে চলেছি। চলুন দেখে নেওয়া যাক। দর্শক, এই হচ্ছে শ্রী অরবিন্দ পাঠভবন ইংরেজি মাধ্যম স্কুলের যাওয়ার রাস্তা। রাস্তাটি কিন্তু বেশ বড়, গাড়ি, বড় গাড়ি হোক বা ছোট গাড়ি হোক, সব গাড়ি কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করতে পারবে। এবং এই রাস্তার পাশেই, মানে সাথেই কিন্তু লাগানো এই 2 কাঠার প্লট, যেটা আমরা দেখতে চলেছি। দর্শক, এই বাড়িটির পাশেই কিন্তু প্লটটি যে দেখতে পাচ্ছেন, এই প্লটটি অবস্থিত। পুরো ভিডিওটি দেখবেন, তাহলে শেষের দিকে কিন্তু এই প্লটটি ভালো করে দেখতে পারবেন। আর কিছু দূর এগিয়ে গেলে কিন্তু আমরা শ্রী অরবিন্দ পাঠভবন ইংরেজি মাধ্যম স্কুলে কিন্তু পৌঁছে যেতে পারবো। মাত্র 30-40 মিটার দূরত্বে কিন্তু ইংরেজি মাধ্যম স্কুলটি অবস্থিত। দর্শক, 3 বছর 4 বছর আগেও কিন্তু এই এলাকাটি পুরো ফাঁকা ছিল, শুধু স্কুলটি ছিল। স্কুলটি নতুন হয়েছিল, তারপর কিন্তু এখানে ধীরে ধীরে বিশেষ করে যারা চাকরিজীবী তারা কিন্তু জমি কিনে কিনে বাড়ি তৈরি শুরু করেছেন। আগামী 2-3 বছরের মধ্যে কিন্তু এখানে জমি পাওয়া বা এই দামে জমি পাওয়া, যে দামে আজকে পাচ্ছেন, এটা কিন্তু পাওয়া দুষ্কর হয়ে যাবে। তাই যারা যারা ভালো পরিবেশে জমি কিনতে চান, মনস্থির করেছেন জমি কিনবেন, বাড়ি করবেন, তারা কিন্তু এই জমিটি দেখতে পারেন। এই জমি কিন্তু বেশি দিন থাকবে না। দর্শক, এই হচ্ছে 2 কাঠার প্লট, যেটা আমরা আজকে দেখতে চলেছি। দর্শক, এই জমিটি তার মালিক নিজস্ব দাম রেখেছে 9 লাখ প্রতি কাঠা। আপনাদের দেখে যদি এই জমি পছন্দ হয় তাহলে কিছুটা কম বেশি কিন্তু হবে। আগ্রহী ব্যক্তিরা যারা এই জমিটি দেখতে চান তারা আমার নাম্বারে যোগাযোগ করুন। কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমার প্রথম ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে। শুধুমাত্র আগ্রহী ব্যক্তিরাই কিন্তু যোগাযোগ করবেন।